আসসালামু আলাইকুম, আমি নূরজাহান ঢাকা থেকে বলছি। নূরজাহান লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছের ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ বেশ কিছুদিন ধরেই ঢাকা সহ সারা দেশে অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। আমিও বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ শেষ করে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকালের নাস্তার আয়োজনে। সকালে আমার খুব ব্যস্ত সময় কাটে, একা হাতে অনেক কিছু করতে হয়। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে মেয়ে পড়তে বসে গেছে, আর ওর বাবা মর্নিং ওয়াকে চলে গেছে। ওরা দুজনে আটটা তিরিশের ভেতর বের হয়ে যাবে। এই তো অফ ক্যামেরায় সবাইকে নাস্তা খাইয়ে বিদায় দিয়ে চলে আসলাম দুপুরে রান্নার কাজে। আজ দুপুরে রুই মাছের পেটির অংশ ভুনা করব এবং সেই সাথে ছোট মাছ চচ্চড়ি করব। একটু তাড়াতাড়ি করছি, কারণ আমার ছোট বোনের একটা জামার কাপড় দিয়েছে, একটু কেটে দিতে হবে। আমি অফ ক্যামেরায় ছোট মাছগুলো কেটে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম আমার ছোট মাছ চচ্চড়ি। কমপ্লিট আমার দুপুরের রান্না। চলুন আপনাদেরকে সাথে নিয়েই আমি জামাটা কেটে ফেলি। প্রথমে চার ভাঁজে কাপড়টাকে বিছিয়ে ফেললাম, তারপরে বিভিন্ন মেজারমেন্ট অনুযায়ী কাপড়টাকে কেটে ফেলবো। কোরবানির ঈদ করার জন্য বাড়ি যাবে, কিছু ড্রেস সেলাই করবে। আমি একটা কেটে দিলে ওই অনুযায়ী সে সেইগুলো কেটে সেলাই করবে। বেচারা কাটতে পারে না, কিন্তু সেলাই করতে পারে। মেয়েদের জন্য একটা বড় সমস্যা হচ্ছে টেইলারের কাছে শরীরের মাপ দেওয়া। এই সমস্যা থেকে মুক্তির উপায় হচ্ছে সকল মেয়েদেরকে সেলাই সম্পর্কে একটু প্রাথমিক ধারণা থাকা। আবার সংসারে অনেক ছোটোখাটো সেলাইয়ের কাজ থাকে যেগুলো টেইলারের কাছে নিয়ে যাওয়া যায় না।
আর এখান থেকে হাফ ইঞ্চি এটা হয়ে যায়, হাফ ইঞ্চি।
শেপ পার্টটাকে একটু ঘুরিয়ে এটার সাথে মিলিয়ে দেন, শেষ। যখন আপনি কাপড় কাটবেন, কাপড়টার উপর একটু হাতে চাপ দিয়ে ধরবেন, তাহলে কাপড়টা কাটতে সুবিধা হয়।
এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাটা কমপ্লিট। আজ বিকেলে মেয়ে বাসায় ছোলা খেতে চাইলো, তাই একটু তৈরি করে ফেললাম, কারণ আমার দেখা যায় একা একা বাসায় থাকি খাওয়া হয় না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।